अंगना में सैया स्विमिंग पूल बनवै ह।
Now original.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে নর্মাল একটি ভিডিওকে আপনি আপনার মতো করে ভিডিওটাকে হাই কোয়ালিটি এবং কালার গ্রেড কীভাবে করবেন। এর জন্য আমাদের ক্যাপকাট অপশনটিকে ওপেন করে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর ভিডিওটিকে সিলেক্ট করে এটাকে আমরা অ্যাড করে নেব। সেটা আপনি যে কোনো ভিডিও সিলেক্ট করতে পারেন। আমরা যদি প্লে করি, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু তেমন একটা কালার গ্রেড বা হচ্ছে ততটা ক্লিয়ারও না, ঝাপসা।
अंगना में सैया।
ওকে, তো এই ভিডিওটিকে মূলত আমরা এডিটিং করব। এর জন্য আমরা ভিডিও যে কোনো একটা পজিশনে যাব, যাওয়ার পর এখান থেকে আমরা চলে যাব রাইট সাইডে অ্যাডজাস্ট বলে অপশন। এখান থেকে আপনি যদি ব্রাইটনেস কম মনে হয় সেক্ষেত্রে আপনি ব্রাইটনেসটা বাড়িয়ে নেবেন। এরপর হচ্ছে কন্ট্রাস্ট অপশন, কন্ট্রাস্টটাকে আপনি আপনার মতো করে সামান্য পরিমাণে বাড়িয়ে নেবেন, খুব বেশি দিলে হাইলাইটস হয়ে যাবে। দেন এখান থেকে স্যাচুরেশনটাকে আমরা পরিমাণ মতো বাড়িয়ে নেব। এখানে খুব বেশি দিলে দেখেন অতিরিক্ত কালার চলে আসবে। এখান থেকে আমরা পরিমাণ মতো দিয়ে দিব, আপনি আপনার ভিডিও অনুযায়ী দিবেন। ওকে, এরপর আছে ব্লিয়ান্স অপশন, ব্লিয়ান্সটাকে আমরা এখান থেকে কিছুটা কমিয়ে দিব সামান্য, এবং শার্পেনটাকে 100 করে দিব। ওকে, ক্লিয়ারের জন্য। দেন ক্লিয়ারিটি আছে, ক্লিয়ারিটিটাকে সেমভাবে আমরা এখান থেকে 100 করে দিব। এবং HSL যে অপশনটি আছে এখান থেকে আমরা যে প্রতিটা কালার আছে প্রতিটা কালারের স্যাচুরেশনটাকে আমরা এখান থেকে ফুললি 100 করে দিব। ওকে, যতগুলো কালার আছে আপনি এখানে কালার যখন চেঞ্জ হবে আপনি আপনার মতো করে এটাকে অ্যাডজাস্ট করতে পারেন। ওকে, এটা দেখেন যতটুকু প্রয়োজন হয় এটাকে বাড়িয়ে দিচ্ছে। দেন এটাকে বেশি বাড়ালে একটু সমস্যা আছে, আমরা কিছুটা কমিয়ে দেবো জাস্ট এইটা। ওকে, এবং এটা জাস্ট এতটুকু, এবং এটা বিন্দু পর্যন্ত জাস্ট এই কালারটা আমরা যেহেতু প্যান্টের কালার এবং রোড সব কালারিং হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা এটাকে কিছুটা ডাউন করে দিব। দেন ঠিক মার্ক। ওকে, এবং এখান থেকে চাইলে গ্রাফসের মাধ্যমে আপনি আপনার ভিডিওটাকে কিন্তু এখান থেকে হাইলাইটস লো লাইটস করতে পারবেন। ওকে, জাস্ট গ্রাফসে ক্লিক করে এখানে দেখেন ব্যাকগ্রাউন্ডে যদি কালারিং প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি আপনার মতো করে নিতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে ততটা নিলাম না। হাইলাইটস আছে, হাইলাইটসটাকে আপনি আপনার মতো করে বাড়িয়ে নিতে পারবেন এখান থেকে সামান্য পরিমাণ। এরপর হচ্ছে শ্যাডোস, শ্যাডোটাকে সামান্য, এবং এইগুলো যেমন আছে তেমনই থাকবে। আপনি চাইলে ট্যাম্পের মাধ্যমে কিন্তু কিছুটা কালার গ্রেড করে নিতে পারবেন যেরকমটা প্রয়োজন। যদি এরকমটা আপনার দেখেন, ওকে, যদি যেরকম প্রয়োজন সেরকমটা করে নেবেন। ওকে, আমরা জাস্ট কিছুটা বাড়িয়ে দিলাম। ওকে, এবং হয়ে আছে, হয়েটার মাধ্যমে কিন্তু আপনি কালার গ্রেডটাকে আরও গাঢ় করে নিতে পারবেন এখানে। ওকে, আমরা এখান থেকে কিছুটা সামান্য, এবং ভিগনেট চাইলে ভিগনেট দিতে পারেন। দেন আমাদের ভিডিওর কালার গ্রেডটা দেখেন অনেকটা কিন্তু চেঞ্জ চলে আসছে এবং ক্লিয়ারিটি। এবং আমরা চাইলে এখানে ফিল্টার অ্যাড করবো, এখানে 4K ফিল্টারটাকে সিলেক্ট করে নেবো, যেহেতু আমাদের ভিডিও কোয়ালিটি ততটা ভালো ছিল না, 4K দিব। এবং আবারও সেকেন্ড একটি ফিল্টার অ্যাড করবো যাতে আমাদের ফেসটা স্মুথ হয়। এর জন্য আমরা এখান থেকে পিউরিটি যেই ক্যাটাগরিজটা আছে এখানে আসবো, দেন এখান থেকে আমরা কুল যেই ফিল্টারটি আছে এটাকে সিলেক্ট করবো। ওকে, এখানে কিন্তু ফেসটা অনেকটা স্মুথ হয়ে যাবে। দেন টিক মার্কে এখন যদি আমরা ভিডিওকে প্লে করি, এখানে কিন্তু দেখতে পারবেন যে অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের ভিডিওটি যে হাই কোয়ালিটি এবং কালার গ্রেড দেন হচ্ছে কোয়ালিটি সব কিছু কিন্তু চেঞ্জ চলে আসছে। ওকে, ভিডিওটি প্লে এক্সপোর্ট করা কমপ্লিট হয়ে গেলে দেন আমরা ভালোভাবে দেখতে পারবো। তখন জাস্ট আমরা এখান থেকে এক্সপোর্ট করবো। এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো খুব সহজে এডিটিং করতে পারবেন। এছাড়া যদি কোথাও সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।